এই sudarshan chakra বা জিএসটির আবার নতুন করে সেটা নিয়ে ভাবা হচ্ছে সেটা নয়, তিনি সাইবার সিকিউরিটি নিয়েও আজকে কথা বলেছেন। মানে শুধু যে তিনি প্রতিরক্ষা খাতে একটা গুরুত্ব বাড়াচ্ছেন সেটা যেমন রয়েছে, তিনি টেকনোলজির উন্নতির করণ নিয়েও কিন্তু কথা বলেছেন। কি বলেছেন এই সাইবার সিকিউরিটি নিয়ে, আসুন আপনাদের শোনাই।
आप मेरे नौजवानों जानकर के हैरान हो जाएंगे। आज सेमीकंडक्टर जो पूरी दुनिया की एक ताकत बन गया है, 50-60 साल पहले वो विचार, वो फाइलें अटक गई। हमारे लिए भी क्रिटिकल मिनरल्स में आत्मनिर्भरता बहुत अनिवार्य है। एनर्जी का सेक्टर हो, इंडस्ट्री का सेक्टर हो, रक्षा क्षेत्र हो, टेक्नोलॉजी के हर क्षेत्र हो, आज क्रिटिकल मिनरल्स की टेक्नोलॉजी के अंदर बहुत अहम भूमिका है। और इसलिए नेशनल क्रिटिकल मिशन हमने लॉन्च किया है। 1200 से अधिक स्थानों पर खोज का अभियान चल रहा है और हम क्रिटिकल मिनरल में भी आत्मनिर्भर बनने की दिशा में आगे बढ़ रहे हैं।
শুভাশিস বাবু, একটা বিষয় পরিষ্কার এখান থেকে, যে তিনি বলছেন যে আত্মনির্ভরতার পথে যতগুলো দিক দিয়ে ভারত এগোতে পারে সবকটা কর্নারকেই তিনি টাচ করে যেতে চাইছেন। এটা কি গোটা বিশ্বের কাছে একটা এটাই বার্তা যে পাকিস্তান আমেরিকার মাটিতে দাঁড়িয়ে যাই কথা বলুক না কেন আমরা তাকে ভয় পাচ্ছি না?
আজ থেকে বহু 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 বছর আগে, আপনার আমার জন্মেরও বহু বছর আগে, জয়রামবাটির একটি মানুষ বলেছিলেন যে আলো জ্বালো, আলো জ্বালো, অর্থাৎ সেদিন থেকে বলেছিল সেলফ ডিপেন্ডেন্সির কথা, নিজের উপরে নিজে ভরসা করো, নিজের শিক্ষার আলো সব জায়গায় জ্বালো, এবং মানুষকে এবং নিজের নিজের মতো করে মানুষ যদি নিজের নিজের ভবিষ্যৎ তৈরি করতে শুরু করেন, তাহলে উনি প্রেডিক্ট করে দিয়েছিলেন যে আগামী দিনের বিশ্বটা এমন হতে চলেছে যে বিশ্বটাকে আমরা মানে কি বলবো পরিচালনা করব। তার কারণটা হচ্ছে হয়তো উনি দূরদর্শিতায় দেখেছিলেন যে ভারতবর্ষের মধ্যে সেই ইনগ্রেডিয়েন্ট গুলো আছে যেখান থেকে আমরা নিজের মতো করে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করতে পারি, নিজের শিক্ষাটাকে বিদেশে বিক্রি না করে যদি জাতীয় স্বার্থে ঠিক ঠিক ভাবে সেই প্রোডাক্ট গুলোকে ডেভেলপ করতে লাগাতে পারি, আমরা কেন বিদেশি পণ্যের দিকে এতটা ঝুঁকবো? আজকে আমাদের কাছে যে জায়গায় জিনিসগুলো ল্যাকিং আছে, let's sit and make a drawing board. আমাদের বুঝতে হবে যে আমাদের কি নেই আর আমাদের কি আছে, এবং সেইগুলোকে বোঝাতে হবে। আমরা ভীষণভাবে প্রযুক্তির ভাষায় জানি, mother of all motherboard Start from semiconductor. Semiconductor এমন একটা জিনিস যেটাকে বলতে পারেন যে কোনো মাদারবোর্ডের স্নায়ুতন্ত্রকে রক্ষণাবেক্ষণ করেন এবং পরিচালনা করেন। সেই সেমিকন্ডাক্টর যদি আমরা তৈরি শুরু করে দিই, তাহলে শুধুমাত্র একটা দুটো না, টেকনোলজি 99% ইন্ডাস্ট্রি যেগুলো ম্যানুফ্যাকচারিং ডিপেন্ডেন্ট, তাতে বিরাটভাবে প্রভাব আনবে। সেটা শুধু প্রতিরক্ষায় আনবে এরম নয়, প্রতিরক্ষা সংক্রান্তিত তো বটেই, আমাদের দৈনন্দিন জীবনের যা ইলেকট্রনিক্স ইউজ করি, আমাদের গোটা সামাজিকভাবে যেই ইনস্ট্রুমেন্টস গুলো ইউজ করি, এভরিওয়্যার, ইভেন আপনার একটা মোবাইল চিপ থেকে শুরু করে আপনার talk of anything in electronics or digital, আমরা সেখানে আমাদের সেমিকন্ডাক্টর ইউসেজ আছে। সুতরাং সেমিকন্ডাক্টর আমরা আর বাইরে থেকে নিয়ে এসে ইউজ করতে লাগে না। আমরা সেমিকন্ডাক্টরকে এমন ভাবে ইউজ করি যেই সেমিকন্ডাক্টরটাকে ব্যবহার করলে আমরা আরো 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 পাওয়ারফুলি জিনিসগুলোকে এক্সিকিউট করতে পারবো।
একদমই। এবং আজকে প্রধানমন্ত্রী, একদম প্রধানমন্ত্রী সবকটা সেক্টরকে আজকে ধরে ধরে আলোচনা করেছেন এবং তিনি আজকে এটাও বলেছেন, এই যে sudarshan chakra সম্পর্কে তিনি যখন বর্ণনা করছেন তখন তিনি এই কথাটাও বলেছেন যে sudarshan chakra ঠিক যেভাবে এই যেটা আমি বললাম আপনাকে খানিকক্ষণ আগে, যে যেভাবে সূর্যের আলোকে আটকে রেখেছিল সেইভাবে আটকাবে, মানে ভারতের টোটাল এয়ার ডিফেন্স সিস্টেমটাকেই তিনি একেবারে নতুন করে সাজিয়ে তুলতে চান এবং 2047 সালকে তিনি লক্ষ্যমাত্রা নিয়েছেন যে 100 বছরে ভারত কতটা এগোলো সেটা তিনি পর্যালোচনা করবেন।
সুতরাং এটা ইম্পর্টেন্ট। অ্যাবসলিউটলি,
কিন্তু একই সঙ্গে যে বক্তব্যটা তিনি বারবার করে বলছেন, আগেও বলেছেন যে নিউক্লিয়ার থ্রেট আর কোনোভাবেই মেনে নেওয়া হবে না। একই সঙ্গে তিনি বলছেন যে অনুপ্রবেশ ঘটছে, ভারতের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এবং এটা ভারতের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। আমি আগে এই বক্তব্যটা শোনাই, তারপরে আসছি আপনার কাছে প্রশ্নে।
भारत ने तय कर लिया है कि न्यूक्लियर की धमकियों को अब हम सहने वाले नहीं हैं। न्यूक्लियर ब्लैकमेल लंबे अरसे से चलाया, अब ब्लैकमेल नहीं सहा जाएगा। आगे भी अगर दुश्मनों ने ये कोशिश जारी रखी, हमारी सेना तय करेगी।
খুব স্পষ্ট করে তিনি বললেন যে এই বিষয়গুলো তিনি সেনার ওপরে ছেড়ে দিয়েছেন এবং যেটা আমি আপনাকে খানিকক্ষণ আগেই বললাম শুভাশিস বাবু, যে তিনি স্পষ্ট বলছেন যে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, প্রচুর অনুপ্রবেশ ঘটছে এবং সেটা আমাদের দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। তাহলে কি এটা একেবারে স্পষ্ট বার্তা যে ষড়যন্ত্রগুলো চলছে গত এক বছর ধরে ভারতের পেছনে, সেটাকে আর মেনে নেওয়া হবে না? ঠিক যেভাবে তিনি পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছিলেন সেই রকম শিক্ষা কি তিনি দেবার একটা বার্তা দিয়ে রাখলেন?
অ্যাবসলিউটলি।
Absolutely, absolutely. প্রথমে যখন সুদর্শন চক্রের কথা উনি বলেছেন, সেখানে যেমন আমাদের এয়ার ডিফেন্সের কথা বলেছেন, সেখানে এটাও উনি উল্লেখ করে দিয়েছেন যে এই সুদর্শন চক্র শুধুমাত্র যে মার্শালিং বা শুধুমাত্র যে প্রোটেকশনের জন্য ইউজ হবে তাই নয়, বাট অলসো এটা স্ট্র্যাটেজিক প্রোটেকশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে চলেছে। আমাদের ন্যাশনাল ইনস্টলমেন্টস গুলো, আমাদের বিভিন্ন রকম ন্যাশনাল প্রাইড গুলোকে বাঁচানোর জন্য এই এয়ার ডিফেন্স সিস্টেম গুলোকে বিভিন্ন রকম ভাবে ইউজ করা হবে। যদিও আমার মনে হয় এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার যেমন সময় বা এটা সঠিক প্ল্যাটফর্ম নয়, কারণ বহু মানুষের কাছেই ডিফেন্সের এই জায়গাগুলোতে অত ডিটেলে ঢোকার কোনো প্রয়োজনীয়তা নেই। দ্বিতীয় জিনিসটা হচ্ছে এই সুদর্শন চক্র ভারতবর্ষের নিজস্ব তৈরি করা, সুতরাং সেখানে টেকনোলজিও ভারতবর্ষের সামরিক বাহিনীর কাছে থাকবে এবং তার থেকেও বড় কথা সেই টেকনোলজি শেয়ারিং বা সেই টেকনোলজির ফাজ হয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া, খুব সহজ ভাষায় বলতে গেলে, তার চান্সেসও খুব কম।
আচ্ছা,
সুতরাং সেই টেকনোলজিকে ইউজ করে আমরা নানান রকম ভাবে আমাদের নিজেদেরকে প্রোটেক্ট শুধু করতে পারবো না, স্ট্র্যাটেজিক্যাল প্রোটেকশনে যাব। এইবার যখন স্ট্র্যাটেজিক্যাল প্রোটেকশনের কথা আমি বলছি, তখন একটা কথা ভুলে গেলে চলবে না যে স্ট্র্যাটেজিক্যাল প্রোটেকশন কিন্তু শুধুমাত্র সামরিক প্রোটেকশন নয়, সেটা ডিজিটাল প্রোটেকশন, ইকোনমিক প্রোটেকশন, যেমন আমার আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রোটেকশনও কিন্তু একরকম ভাবে is a strategic national security threat.
অবশ্যই।
সেরকমই এটাও বলা যেতে পারে যে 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 সরকার রাজনৈতিক কারণে অনুপ্রবেশ ঘটাচ্ছে বা যদি কোনো দেশের কোনো নাগরিক নিজেকে বিক্রি করেছে অন্য দেশের হাতে করে নানান অসাধু পরিকল্পনার মাধ্যমে দেশের ভিতরে বিভিন্ন দেশের মানুষজনকে ঢুকিয়ে দেশের ডেমোগ্রাফিকটা চেঞ্জ করার কথা বলছে, আমি বলবো এটা narrative wise a direct hit.